যাচ্ছে ভালো, কেটে যাচ্ছে দিন, ঈদের বাকি আর মাত্র কিছুদিন। আরে বন্ধু, হিংসা নিন্দা ভুলে গিয়ে চলে আসবে ঈদের দিন আমার বাড়িতে। ঈদেরও অগ্রিম শুভেচ্ছা থাকলো, অ্যাডভান্স হ্যাপি Eid Mubarak. দিন পেরিয়ে রমজান বুড়িয়ে এলো খুশির দিন, নামটি তার ঈদের দিন। মেঘলা আকাশ মেঘলা দিন, ঈদের বাকি আর মাত্র কিছুদিন। আসবে সবার খুশির দিন, কাপড় চোপড় কিনে নিন, গরিব দুঃখীর খবর নিন, দাওয়াত রইল ঈদের দিন। বাঁকা চাঁদের হাসিতে দাওয়াত দিলাম আসিতে, আসবে কিন্তু বাড়িতে, বসতে দিব পিড়িতে। নতুন সকাল নতুন দিন, শুভ হোক ঈদের দিন। নতুন রাত বাঁকা চাঁদ, রঙিন হোক ঈদের রাত। ঈদের দিন আসছে বন্ধু, তাকে যত্ন করে রেখো, স্বপ্নগুলো সত্যি করে ভীষণ ভালো থেকো। স্বপ্ন সাজাও রঙিন বেলায়, জীবন সাজাও রঙিন মেলায়। সকলকে জানাই আমি আমার ইউটিউব চ্যানেল থেকে ঈদ মোবারক। হ্যালো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর হ্যাঁ, তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দাও, তাহলে ঈদ মুবারকের ভিডিওটা সবার আগে আমার চ্যানেলে পেয়েছো, তাহলে শেয়ার করে দাও।
আসসালামু আলাইকুম, এলো খুশির মৌসুম, রমজানের ওই রোজার পরে এলো রে আজ ঈদ। Eid Mubarak Eid, Eid Mubarak Eid, Eid Mubarak Eid, Eid Mubarak Eid, আরে ঈদ মোবারক।